Assalamu Alaikum. দেখুন, আজকে আমরা আসলাম আবারও একটা টমেটোর জমিতে। আপনারা দেখতেই পারছেন কি রকম টমেটো হয়েছে। দেখুন, মালচিং ছাড়া যে এরকম টমেটো হয়, আসলে মালচিংয়েও এত টমেটো হয় না। দেখুন, একটা বাদাতেই যেন এটা একটা বাঁশের জাংলা দিয়েছে এই টমেটোতে। দেখুন, জাংলা যেন ভেঙে পড়বে এরকম একটা অবস্থা। এত টমেটো ধরেছে। আপনাদেরকে ডিটেলস এই টমেটোর আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আর এটা কি ধরনের জাত এটাও আপনাদেরকে জানিয়ে দেব। তাহলে প্রথমে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন কৃষিভিত্তিক পরামর্শ পাওয়ার জন্য। আমরা স্মার্ট উদ্যোক্তাদেরকে খুঁজে বের করে তাদের প্রতিবেদন আপনাদেরকে জানিয়ে দিই, যাতে আপনারা এই কৃষিতে ডেভেলপ করতে পারেন। অনেক নিত্য নতুন তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, যাতে আপনারা কৃষিতে সফলতার দিকে এগিয়ে যেতে পারেন। আমাদের লক্ষ্য আপনাদেরকে আরও একজন স্মার্ট উদ্যোক্তা বানানোর চেষ্টা করছি আমরা। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখতেই পাচ্ছেন আসলে কি রকম টমেটো হয়েছে। এটা মালচিংয়েও মনে হয় সম্ভব না, কারণ এত পরিমাণ টমেটো হয়েছে। আর এই মাচাটা দেখছেন, এটা একটা পাতালে মাচা দিয়ে এই গাছগুলো উঠায় দিয়েছে, এই টমেটোর গাছ। দেখুন, আমাদের আরও ভালো হইতো ফলন যদি আমরা এই মাচাটা একটু খাড়া করে দিতাম, মানে না এই বাঁশ মাচাগুলো একটু লম্বা বরাবর করে দিলে ফলন অনেক ভালো হইতো। আমরা প্রথমত এই টমেটোর জাত সম্পর্কে বলি। এটা স্মার্ট 1217 জাত, এগ্রোয়ান সিটের। দেখুন, অনেক ভালো একটা জাত। এত পরিমাণ টমেটো ধরেছে, একটা গাছ থেকে প্রায় 20 থেকে 25 কেজি টমেটো উঠানো সম্ভব এরকম একটা জাত। আপনারাও চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। দেখুন, বর্তমান বাজারে সবচেয়েতে বড় একটা চাহিদা রয়েছে এই টমেটোর। এমনিতেই আপনার সবজির বাজারে সবচেয়ে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট এবং সবচেয়ে বড় দাম বিক্রি হচ্ছে এই টমেটো। কারণ যত সবজি রয়েছে এই সিজনাল সবচেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে এই টমেটো সবজিটা। আপনারা চাইলেই এটা আগাম জাত হিসেবে লাগাতে পারেন। এটা সিজনাল টাইমেও অনেক ভালো হয়ে থাকে।
আর দেখুন কি পরিমাণ টমেটো হয়েছে। আর এক একটা টমেটো অনেক বড় সাইজের হয়ে থাকে, এই জন্য ফলনেও অনেক লাভবান হওয়া সম্ভব হয়। আপনারা দেখতেই পারছেন যে এইভাবেও যদি আপনারা চাষাবাদ করেন তাহলে আপনারা অনেক লাভবান হতে পারবেন। কারণ দেখুন, আমরা মালচিং ছাড়া এই টমেটো চাষ করেছি, কি পরিমাণ টমেটো হয়েছে। আসলে মালচিংয়েও আমরা এই পরিমাণ টমেটো দেখতে পাই না। দেখতেই পারছেন আপনারা কি পরিমাণ টমেটো ধরেছে। আর আমরা বিগত এর আগে এই আরেকটা ভিডিও টমেটো কিভাবে চাষাবাদ করবেন আংশিক কিছু তথ্য আপনাদেরকে দিয়েছি। আপনারা কমেন্ট করবেন, কোনো পরামর্শ যদি নিতে চান আপনারা আমাদের কমেন্টে জানাবেন কি কার কি সমস্যা, কি আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন অনেক সুন্দর একটা জাত এই স্মার্ট 1217, বর্তমান বাজারে চাহিদা অনেক বেশি, আপনারা দেখতে পারছেন। দেখুন কি পরিমাণ আসলে টমেটো ধরেছে, প্রত্যেকটা গাছেই একই রকম টমেটো ধরেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কোথাও যেন ফাঁকা নেই। টমেটো দিয়ে আসলে পুরো গাছ ভরপুর। দেখুন আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, এই টমেটো পাকি কেউ কাঁচাও বিক্রি করতে পারেন, আবার কেউ পাকানো একেবারেই ফরমালিন মুক্ত একটা টমেটো এটা জমি থেকেই পাকিয়ে বিক্রি করতে পারবেন। কারণ এখানে অনেক এটা জমিতেই পাকিয়ে বিক্রি করলেও অনেক ভালো দাম পাওয়া যায় এই টমেটোর। কারণ বর্তমান বাজারে টমেটো প্রায় 50 থেকে 60 টাকা কেজি পাকানো। এখন প্রায় সব সবজিরই দাম কমে গিয়েছে, একমাত্র এই একটা ফসলেরই দাম এখনও অনেক ভালো রয়েছে। আর এটা বারংবার টমেটোর দাম থেকেই যায়। আপনারা চাইলেই টমেটো চাষাবাদ করবেন এমনকি বড় অনেক লাভবান হতে পারবেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তাহলে প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।